মহিলাদের জন্য ওয়াশরুম প্রতীক্ষালয় সহ আধুনিক বাস্ট্যান্ড ও কমিউনিটি হলে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জির প্রচেষ্টায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী মৌলিক শ্রীমতী মনি লিমা মিস্ত্রির সহযোগিতায় কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জোড়া মন্দির বিসর্জন ঘাট সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ এলাকার বিধায়কের উন্নয়ন তহবিল হইতে মহিলাদের জন্য ওয়াশরুম প্রতীক্ষালয় সহ আধুনিক বাস ও কমিউনিটি হলে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল আনুমানিক দেড় কোটি টাকা ব্যয়ে কমিউনিটি হল আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে ব্রিটেন আনুমানিক পাঁচ লক্ষ টাকা ব্যয়ে মহিলাদের ওয়াশরুম প্রতীক্ষালয় এবং আধুনিক বাস নির্মিত হবে সকল প্রকল্পের সমাপ্তির সময়সীমা ছ মাস ধার্য করা হয়েছে মারা গিয়েছিল পদপিষ্ট হয়ে ফের গতকাল নিউ দিল্লিতে দেখা গেল ওখানটায় ফের ওই পদপিষ্টের ঘটনা প্ল্যাটফর্মে আঠেরো জন মারা গিয়েছে কি বলবেন এটা নিয়ে খুব দুর্ভাগ্যজনক একটা রাজ্য সরকার এত ঢাক ঢোল পিটিয়ে সারা ভারতবর্ষের মানুষকে আহ্বান করছেন যারা ধর্মপরা মানুষ ধর্মপ্রাণ মানুষ তারা সঙ্গে ওখানে গেছেন এবং এটা এত দুর্ভাগ্যজনক যে গতকাল আমরা দেখলাম দিল্লি রেলওয়ে স্টেশনে এত হয়েছেন অর্থাৎ কোনো ব্যবস্থাই করা হয়নি যে রাজ্য সরকার এটা রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা বলেই আমি মনে করি আমাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করেছিলেন ওরা কিন্তু আমার যাওয়ার সুযোগ হয়নি কিন্তু যারা গেছেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকে গেছেন অনেকে গিয়ে দুর্ভোগের সম্মুখীন হয়েছেন যে একটা পূর্ণ অঞ্জন করবার জন্য তারা ওখানে গেলেন গিয়ে তারা যেভাবে দুর্ভগের শিকার হতে হলো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিমত টাকা দিচ্ছেনে বিভিন্ন প্রকল্পে বিভিন্ন খাতে সেই জায়গাটা কি বলবেন কি করবেন আমরা তো জানি কেন্দ্র সরকার তাদের আমাদের পশ্চিম মহনকে বঞ্চিত করছে তা সত্য আপনারা দেখবেন এবার বাজেটে আমাদের রাজস্ব আয় যাবতটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন রকম উপায় অবলম্বন করে তাতে আমাদের রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব রকম চেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবঙ্গকে চাপের মধ্যে রাখতে চাইছে কেন্দ্র সরকার যাতে পশ্চিমবঙ্গে বিজেপির একটু প্রভাব বৃদ্ধি পায় কিন্তু কোনো দিন বৃদ্ধি পাবে না পশ্চিমবঙ্গে একক শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে থাকবে অন্য কোনো রাজনৈতিক দল সেখানে না করাতে না